আওয়ামী লীগের এই জেডাই খান পান্না, এই নিমক হারামের দল, এই রাজাকারের বাচ্চারা জানে না জেডাই খান পান্না গিয়ে তোদের এই বাপ সমন্বয়কদের, রাজাকারদের মধ্যমণি যেগুলো রাজাকারদের অরিজিনাল বাচ্চা, এই রাজাকারদের বাচ্চাদের জেডাই খান পান্না গিয়ে ছাড়িয়ে এনেছিলেন। জেডাই খান পান্নার কারণে ডিবি কার্যালয় থেকে তাদের ছেড়ে দিতে হয়েছিল। এই রাজাকারের বাচ্চারা কত বড় গাদ্দার। এই বাংলাদেশ যে মুক্তিযোদ্ধারা দিয়েছে সেই বাংলাদেশে বসে বাংলাদেশের খেয়ে বাংলাদেশের এই মুক্তির জন্য যারা কাজ করেছেন তাদেরকে বলছে এখানে কেন আসছেন, সে কে জানেও না। এখান থেকে দেখলেন, বলেন এই রাজাকারের বাচ্চাদেরকে ছেড়ে এই মব লিঞ্চিং যারা করেছে তাদের রেখে মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো থানায়। মানে ওই ইউনূসে যদি আবার একটু ফিরতেন আর জেডাই খান পান্নার ভূমিকাটা যদি বলতেন।
শুনে
বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম, আপনি তো পরিস্থিতিটা পুরোটাই দেখেছেন, আপনি দেখেন, আপনি ভালোভাবেই এই জিনিসগুলোকে অবজার্ভ করেন। আমি আপনার কাছ থেকে জানতে চাই এই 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 ঘটনা কি নতুন করে কি বলবেন? বাংলাদেশের বুদ্ধিজীবী চিন্তাশীল মানুষজন কেন চুপ, তারা কেন আনন্দ পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধাদের উপরে এই লাঞ্ছনা? এই জন্য আপনারা যুদ্ধ করেছিলেন। আমরা সেই, এটা কি বাঙালি যে অকৃতজ্ঞ? মানে বাঙালির কাজই হচ্ছে গাদ্দারি করা, বাঙালির কাজ হচ্ছে কৃতজ্ঞ হওয়া। এই কৃতজ্ঞতা দেখা আপনি, আমি জানি না আপনার কেমন লাগছে মনের দিক থেকে, আপনি যদি সার্বিক বিষয় আমাদেরকে একটু তুলে ধরতেন।
54 বছর ধরে আমি কখনোই সজ্ঞানে আমি চিন্তা করি নাই যে এরকম ঘটবে। তবে দুঃস্বপ্ন দেখেছি। আমার যেগুলো দুঃস্বপ্ন আছে, পোস্ট ট্রমাটিক সিনড্রোমের যেগুলো দুঃস্বপ্ন আছে, সেই দুঃস্বপ্নে আমি দেখেছি যে আমাকে চারদিক থেকে ঘিরে ধরেছে শত্রুরা, রাজাকাররা বা পাকিস্তানি সৈন্যরা। আমি অস্ত্র হাতে, আমার বন্দুক থেকে গুলি বেরুচ্ছে না, এই ধরনের দুঃস্বপ্ন আমি দেখেছি। তাও শুরুর দিকে। গত 30 বছর এটা আমি দেখিনি। ধীরে ধীরে হয়তো এটা একটা হিলিং প্রসেসের মধ্যে ছিল। কিন্তু এই যে আশঙ্কা, যেটা, এই আশঙ্কাটা কিন্তু আমার গত 50 বছর ধরেই আছে, সেই বঙ্গবন্ধুর মৃত্যুর পর থেকে বা তারও আগে থেকে আমি অনুমান করছিলাম যে এই শত্রুরা গেল কোথায়, যারা এত ভয়ঙ্কর ভাবে বাংলাদেশের উপরে, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল, যারা হত্যা করেছে, যারা ধর্ষণ করেছে, যারা আমাদের মা বোনকে ধরে নিয়ে গিয়ে পাকিস্তানি মিলিটারিদের ক্যাম্পে দিয়ে এসছে, এবং যারা ধর্মীয়ভাবে মাথায় টুপি পরে, দাড়ি রেখে, আলখাল্লা পরে যারা ফতোয়া দিয়েছিল যে আমাদের মা বোনদের সম্ভোগ করার, ধর্ষণ করার অধিকার পাকিস্তানিদের আছে, এবং সেই খুনিগুলো যারা জবাই করেছে, হত্যা করত মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিকামী মানুষকে, যারা এরকমও বলতো নড়াচড়া করো না, তোমার কষ্ট বেশি হবে, আমারও হবে, আমাকে জবাইটা করতে দাও, সে তার ভিকটিমকে তারা এইভাবে কথা বলতো। তারা ঘর থেকে লোক উঠিয়ে নিয়ে যেত, মেয়েদেরকে উঠিয়ে নিয়ে যেত, সেই সব মানুষ আর ফিরে আসতো না। সেই রাজাকারেরা, সেই রাজাকারের সন্তানেরা একইভাবে আজ বাংলাদেশে লাশ ফেলে দিচ্ছে নদীতে। প্রতিদিন গড়ে 44 জন করে মানুষের লাশ পানিতে, নদীতে, হাওরে, বিলে ভেসে উঠছে, ঠিক যেভাবে মুক্তিযুদ্ধের সময় হয়েছিল। পুলিশ মেরেছে, মুক্তিযুদ্ধের প্রথম আঘাত এসেছিল পুলিশদের উপরে। এই 24শে জুলাইতেও পুলিশের উপরে আক্রমণ করা হয়েছে, বীভৎসভাবে হত্যা করেছে। হত্যা করার পরে উলঙ্গ করে ওরা দেখেছে এবং মুখে বলেছে, সেই ভয়েস ওভার পর্যন্ত আমি সেই ভয়েস রেকর্ডিং আমি শুনতে পাচ্ছি একই সময়, যে ওরা দেখতে চাচ্ছে এটা মুসলমান না হিন্দু, মানে তার মুসলমানই হয়েছিল কিনা। চিন্তা করে দেখেন কতখানি অশালীন, বীভৎস, অসভ্য এরা। এদের সন্তানেরা আজকে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুলে। আমার কথা হলো, ঠিক আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের অভিযোগ ছিল, খুব সাবাসী আপনাদের যে আপনারা আওয়ামী লীগের সরকারকে পতন ঘটিয়েছেন, কিন্তু মুক্তিযুদ্ধকে পতন ঘটিয়েছেন এরকম তো কোনো কথা আপনাদের তথাকথিত বিপ্লবের মধ্যে ছিল না, বা সেই ছেলেমেয়েরা তো সেটা জানতো না যারা ইউনিভার্সিটির হল থেকে বেরিয়ে এসে সংগ্রাম করেছিল, মিছিল দিয়েছিল, স্লোগান দিয়েছিল, এখনো দিচ্ছে। তারা তো মুক্তিযোদ্ধাদের অপমান করতে চায়নি, মুক্তিযুদ্ধকে অপমান করতে চায়নি। আমি দেশবাসীকে আজকে এই মুহূর্তে বলতে চাই, যা দেখলাম আমি, চরম অসভ্যতা এবং ডেলিবারেটলি অসভ্যতা করা হচ্ছে, ডেলিবারেটলি এই অসভ্যতা করা হচ্ছে এবং উদ্দেশ্য প্রণোদিত। এগুলো ওদের ব্ল্যাক বুকের থিওরির মধ্যে লেখা আছে যে মুক্তিযোদ্ধাদের অপমান করতে হবে, মুক্তিযুদ্ধকে অপমান করতে হবে, মুক্তিযুদ্ধকে ইতিহাসকে মুছে দিতে হবে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করতে হবে, এবং সেটার জন্য তাদের সেল রয়েছে, তাদের তথাকথিত ইন্টেলেকচুয়াল সেল রয়েছে। এই ফরহাদ মাজহার বা বদরুদ্দিন ওমর অথবা এই কি বলে সলিমুল্লাহ খানের মতো এদের ইন্টেলেকচুয়াল সেল রয়েছে, যারা ন্যারেটিভ দিচ্ছে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নানান রকম কুযুক্তি দিচ্ছে। কিন্তু এদেশের রিক্সাওয়ালা কিন্তু সেটা বলে না।
সেও তো তরুণ রিক্সাওয়ালা, সেও জন্মেছে মুক্তিযুদ্ধের অনেক পরে। সে কিন্তু বলে আমরা মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম একবারই হয়েছিল, আমরা শুনছিলাম মুক্তিযুদ্ধের সময় কি ঘটছে, আমরা পাকিস্তানি অত্যাচারের কথা জানি, এরা গ্রামে গঞ্জের মানুষ, এখানে গ্রামে গঞ্জে কি বলে কিংবদন্তির মতো, গল্পের মতো বা অথবা গ্রামীণ লোকগাথার মতো এই ইতিহাস প্রবাহিত হচ্ছে জেনারেশন থেকে জেনারেশনে, প্রজন্মে। কিন্তু শহরে একটা প্রজন্ম যারা বিশ্ববিদ্যালয়ে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে অধ্যয়ন করছে, এই নতুন একটি প্রজন্ম সেলফোন হাতে, স্মার্টফোন হাতে নিয়ে সবকিছু জেনে শুনেও তারা একটা চক্রান্তের ভেতরে পা দিয়েছে এবং সেই চক্রান্তের ক্রীড়নক হয়ে তারা আজকে বাংলাদেশের ইতিহাস মুছে দিতে চায়, বাংলাদেশটাকে রাজাকারদের হাতে তুলে দিয়েছে। অজস্র প্রমাণ আছে। এই যে ইসাক দার পাকিস্তান থেকে এসে কোন সাহসে সে বলে যে তোমাদের অন্তর পরিষ্কার করো, আমাদের অন্তরে যে মুক্তিযুদ্ধের চেতনা সেটাকে তারা আবর্জনা বা বিষ মনে করছে, বলছে এটা যেন আমরা পরিষ্কার করি। আমাদের শহীদদের রক্ত তাদের কাছে দুর্গন্ধ আবর্জনা, আমাদের মায়েদের ইজ্জত তাদের কাছে আবর্জনা, আমাদের মা বোনদের অসম্মান, লাঞ্ছনা, ত্যাগ, এগুলো তাদের কাছে আবর্জনা বলে মনে হচ্ছে। এই পাকিস্তানি মানসিকতা ধারণ করে এই প্রজন্ম এবং এরাই এই অসভ্যতা করছে।
মানে কথা তো
আজকে বিএনপি বলে কিছু নেই, জামাত বিএনপি সব এক। আজকে বাংলাদেশের দুটো মাত্র দল, আওয়ামী লীগ মরে গেছে, যাক চলে গেছে। বাংলাদেশের দুটো পক্ষ, একটা মুক্তিযুদ্ধের পক্ষে, একটা বিপক্ষে। আপনি যদি বিপক্ষে থাকেন আপনি রাজাকার। বাংলাদেশ আজ রাজাকারের অধিকৃত।
তাদের সকল সকল অনেক ধন্যবাদ তাজুল ইমাম ভাই।
এটাই আমার।
তাদের সকল কর্মেই তো একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে তারা 1971-এর সেই যে পরাজয়ের গ্লানি, তাদের পূর্বপুরুষ মানে তাদের পিতামহদের যে পরাজয়, সেটার প্রতিশোধ তারা নিচ্ছে। এবং বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান এদেরকে বলেন একটা শব্দ, কেসকি নদীর ফুত। এর মানে হচ্ছে যে ফকিন্নির পুতরা ছিল পরাজিত, এরা এসে এখন দেখেন যারা চিনিয়ে গেছে, মানে ফকিন্নির মানে মানসিক ফকিন্নি, এরা চিনে গিয়ে পায়ের উপরে পা লাগিয়ে মানে তারা বসেছে, মানে এক একটা মানে এরা তো অবশ্য বলে দাবি করে যে এরা হচ্ছে যে জমিদারের নাতি, এবং তারা যখন সেই জমিদারের নাতিরা ওখানে বসে আয়েশি জীবনযাপন করছে, আর এখানে বাংলাদেশের শিক্ষার্থীরা মার খাচ্ছে। এবং এটা দেখতে হয় বাংলাদেশের, আমরা তো বঙ্গবন্ধুকেও দেখেছি বিদেশ সফরে যেতে সিনা টান করে সেই সম্ভ্রান্ত কাপড়, মানে ফকির নির্বোধ বলতে যেটা বোঝানো হয়, আমি অর্থবিত্ত দিয়ে বোঝাচ্ছি না।
সাংবাদিক মহিলা জিজ্ঞেস করছে যে ৭১-এ তো আপনারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিলেন, আপনাদেরকে রাজাকার বলা হয়, আপনাকেও রাজাকার বলা হচ্ছে। সেই লোক বলে আমি তো ৭১ই মানি না, রাজাকার বললেই কি না বললে কি।
বলেন।
আলোচনা করছি যে একটা রাজাকারের বাচ্চা রাজাকারই কেন হয়?
জি, প্লিজ বলেন।
হ্যাঁ, এটা কেন হতে থাকে রাজাকারের বাচ্চা? হ্যাঁ, তো আমি ইয়ে করে দেখলাম যে ওরা ধর্মকে, ধর্মীয় বিশ্বাসকে যেভাবে প্রথিত করে মানুষের মনের মধ্যে, ওরা ধর্মের সঙ্গে ওদের পরাজয়টাকে মিশিয়ে ওরা ফিড করেছে।
জি। হুম।
হ্যাঁ, যার ফলে ধর্ম তো মানুষ ভোলে না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
দেখা আমাদের দেশে বা যে কোনো দেশে যে কোনো ধর্মেই শৈশব থেকে একটা বাচ্চার মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে তুমি মুসলমান, তুমি এটা করবে, তুমি খ্রিস্টান, তুমি এটা করবে, তুমি হিন্দু, তুমি কিন্তু এগুলো করবে, অন্য কিছু করবে না, তাই না?
ঢুকাই তুমি এটা
তো বড় হতে হতে এটা কিন্তু আরো গভীরে চলে গিয়ে একটা মানে বট পাকুড়ের মতো, আমাদের দেশ প্রাচীনকালে বট গাছ আর পাকুড় গাছ পাশাপাশি পেঁচিয়ে দিত, তারপর বড় হতে হতে একটা গাছই মনে হতো।
জি। জি। পিছিয়ে দিত, হ্যাঁ।
এরকম ধর্মটা এদের চিন্তার মধ্যে ঢুকে যায়। এই ধর্মের মধ্য দিয়ে ওরা তাদের পাকিস্তানের যে অপরাধ, যে পরাজয় যেটা ঘটেছিল, বাংলাদেশের সব মানুষ স্বাধীনতা চেয়েছে, হ্যাঁ, আর যারা চায়নি তারা এই জামাত ইসলাম, হ্যাঁ, তারা তাদের সন্তানদেরকে বলেছে যে এই পরাজয় কিন্তু আমাদের ধর্মের পরাজয় হয়েছিল, ইসলামের পরাজয়।
জি। হ্যাঁ, ইসলামের পরাজয়।
যার ফলে এই মাদ্রাসাতে যত ছাত্র বেরিয়েছে এ পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র, এদের মাথার মধ্যে ঢোকানো হয়েছে যে মুক্তিযুদ্ধটা ইসলাম বিরোধী ছিল। বলছি হ্যাঁ, আমরা আমাদের দেশটা স্বাধীন চেয়েছিলাম কারণ পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তান, পাকিস্তানি বলতে আমি পশ্চিম পাকিস্তানের লোক বোঝাচ্ছি, কারণ তখন তো আমরাও পাকিস্তানি, পূর্ব পাকিস্তানের লোক।
অর্থাৎ
হ্যাঁ, পশ্চিম পাকিস্তানের লোকেরা বাঙালিদেরকে মনে করত এরা মানে কম বুদ্ধির মানুষ, এরা কম ইন্টেলেকচুয়াল, এরা কম কালচার্ড, এরা কম মুসলমান।
কালা কালা খাটো বেটে
হ্যাঁ, এরা মুসলমান হিসাবেও খাঁটি না, এরা হিন্দু ঘেঁষা মুসলমান, এরা শাড়ি পরে, এরা কপালে টিপ দেয়, কাজে এরা খাঁটি মুসলমান না।
কিন্তু ওরা যে আমাদেরকে ডিসক্রিমিনেশনটা করতো সেটা ছিল রাজনৈতিক ডিসক্রিমিনেশন। মিলিটারিতে আমাদের লোকজন ছিল না, খুবই কম। বেঙ্গল রেজিমেন্ট বলে আলাদা একটা করে ওটা ছোটখাটো আলাদা রেখেছি। মেইন স্ট্রিমে কোনো মেজর জেনারেল অথবা লেফটেন্যান্ট জেনারেল বাঙালি হতে পারতো না। হ্যাঁ, হলেও তারা ওই ব্যাকগ্রাউন্ড চেক করে করে দেখতো যেটা একান্ত বংশ পরম্পরায় হয়তো উর্দু ভাষী কিন্তু নামে বাঙালি, এরকম লোকজন। যাই হোক, আরো ডিসক্রিমিনেশন ছিল অর্থনৈতিকভাবে। আমাদের যে উপার্জন ছিল পূর্ব পাকিস্তানের মাঠে জন্মানো ধান, পাট এবং অন্যান্য যে খনিজ যেগুলো ছিল, আমাদের উপার্জন বিদেশে বিক্রি করে পাকিস্তানে হাইওয়ে তৈরি হতো, পাকিস্তান ইউনিভার্সিটি তৈরি হতো। আর বাংলাদেশে কি হতো? পূর্ব পাকিস্তানে তখন সীমানা চিহ্নিত হতো ফরিদ, যে এই দিক দিয়ে এশিয়ান হাইওয়ে হবে। আমরা কল্পনা করতাম একদিন এশিয়ান হাইওয়ে হবে, যেটা মানে সেই ইউরোপ থেকে একটা হাইওয়ে ঘুরে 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 বিভিন্ন দেশের ভেতর দিয়ে, পূর্ব পাকিস্তানের ভেতর দিয়ে বার্মা হয়ে কি বলে চলে যায়, গোটা পৃথিবীকে কানেক্ট করবে। এইরকম একটা আশা দিয়ে এশিয়ান হাইওয়ের পিলার গাড়া হয়েছিল, কোনো হাইওয়ে হয় নাই। ওকে, ওখানে গরু চড়তো, ধান ক্ষেত, কোনো হাইওয়ে হয়নি, কিন্তু পাকিস্তানে হয়েছে। পাকিস্তানের ইসলামাবাদ বেরিয়ে এসে আমার বড় ভাই বললেন, হ্যাঁ আমার বড় ভাই তখন ইউনিভার্সিটির ছাত্র, শিক্ষা সফরে গিয়েছিলেন, ফিরে এসে বললেন যে ইসলামাবাদ দেখে, হাইওয়ে গুলো দেখে মনে হলো যে শেভিং রেজারের যে ব্লেড যেরকম মসৃণ, ওইরকম রাস্তাগুলো মসৃণ, সব বিশাল বিশাল রাস্তা, দুই দিকে বিল্ডিং, এবং সেই ছবি তুললে মনে হয় যেন পোস্ট কার্ড, মানে পোস্ট কার্ডের ছবি, বিদেশে কোথাও এসে গেছি। বড় ভাই তো বিদেশে কোথাও যাননি, পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানে শিক্ষা সফরে গিয়েছিলেন। তখন সেই বর্ণনা থেকে বোঝা যায় যে যা কিছু ডেভেলপমেন্ট হয়েছে পাকিস্তানে, বিশ্ববিদ্যালয় হয়েছে, কলেজ হয়েছে স্থানে স্থানে, আর বাংলাদেশে কিছু হয় নাই, কোনো কিছু না। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনেক বলে কয়ে সংগ্রাম করে তারপরে এটার প্রথমে ছিল কুমিল্লায়, পরে কুমিল্লা থেকে চট্টগ্রামে স্থানান্তরিত করা হয়েছিল। আমরা প্রতি পদে পদে পাকিস্তানিরা আমাদেরকে ন্যাস্টি ভাষায় যেটা বলতো, নাটে মানে বেটে, কালে মানে কালো, ওরা বর্ণবাদী অবশ্যই, এবং বদবু মানে আমাদের গায়ে দুর্গন্ধ, আমরা আনহাইজেনিক।
জি,
এটাই ছিল আমাদের পরিচয়। আমাদের সঙ্গে খেলার মাঠে ওরা আসতো না। আমরা খেলার মাঠে আমরা খেলছি ক্রিকেট, আমাদেরকে খেলা বন্ধ করে বলা হলো পোর্ট ট্রাস্টের খেলা স্কুলের মাঠে বলা হলো এই তোমরা মাঠ থেকে বেরো, এখন ক্যাপ্টেনের ছেলেরা, পাকিস্তানি ছেলেরা খেলতে আসবে। পাকিস্তানি জাহাজের ক্যাপ্টেন এবং পাকিস্তানি যেসব পোর্ট ট্রাস্টের অফিসার, তাদের ছেলেরা যখন খেলতে আসবে তখন আমাদেরকে মাথা নিচু করে মাঠ থেকে চলে যেতে হবে, কারণ আমরা বাঙালি, ভালো খেললেও আমাদের কোনো জায়গা ছিল না। সো এই ধরনের
এই বৈষম্য থেকে জি তাজুল ইমাম ভাই, জি জি
এটা ছোট্ট এই ছিল আমাদের সম্পর্ক। সেইখান থেকে মুক্তি পেতে আমাদের একজন নেতা পথে পথে ঘুরে ঘুরে মানুষকে বুঝিয়েছেন যে আমরা নির্যাতিত, নিপীড়িত এবং নিগৃহীত, আমরা ডিসক্রিমিনেটেড সব দিক থেকে। আমাদের অধিকার ফিরে পেতে হলে আমাদের গণতান্ত্রিক পথে অধিকার অর্জন করতে হবে। আমরা তাকে ভোট দিয়েছিলাম, তার দলকে। 99.99% মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সহকারী নেতৃবৃন্দ সবার উপরে বিশ্বাস রেখে আওয়ামী লীগকে ভোট দিয়ে এই পাকিস্তানের ক্ষমতা পেতে চেয়েছিল। হ্যাঁ, আমরা ছিলাম মেজরিটি পাকিস্তানে। কি ঘটেছে সেটা তো জানোই।
হ্যাঁ,
আমাদেরকে ন্যায্যত পাওয়া ক্ষমতা আমাদেরকে না দিয়ে আমাদের উপরে মিলিটারি লেলিয়ে দিয়েছিল একদল বন্য হিংস্র কুকুর বা হায়নার মতো। তারা ঝাঁপিয়ে পড়েছিল। তারা নাম দিয়েছিল অপারেশন সার্চ লাইট, অর্থাৎ আমরা অন্ধকারের মধ্যে আছি, সার্চ লাইট মেরে ওরা আমাদেরকে দেখে শত্রুকে নিধন করতে এসেছিল। তারা সার্চ লাইট টাইট মারে নাই, তারা আগুন জ্বালিয়ে ব্রাশ ফায়ার করে মানুষ মেরেছে। তারা নদীর ধারে দাঁড় করিয়ে গুলি করে লাশ ফেলে দিয়েছে নদীতে। তারা ঘুমন্ত মানুষের উপরে আক্রমণ করে ম্যাসাকার করে মেরেছে এবং স্থানে স্থানে তাদেরকে দিয়ে ধরে নিয়ে গিয়ে গণ কবর খুঁড়িয়ে সেই কবরে তাদেরকে দাঁড় করিয়ে গুলি করে মেরে, আর বাদবাকি যারা তখনও বেঁচে আছে তাদেরকে দিয়ে মার কবর বন্ধ করিয়েছে। এইভাবে তারা গণহত্যা করেছে, তাদেরকে সহায়তা করেছে রাজাকার, আল বদর এবং ধর্মের নামে করেছে, কারণ তাদের নাম জামাতে ইসলাম। ইসলাম ধর্মের নামে নবী পয়গম্বরদের যুদ্ধের উপমা তুলে এনে তারা এদেরকে বুঝিয়েছে এরা কাফের, এদেরকে মারলে সওয়াব হবে। এবং আমরা সবাই
সেই ইসলাম পার্ক, মানে এই একই চেষ্টা এখনো চলছে তাজুল ইমাম ভাই, এই যে ইসলামী ব্যাংক, সুদ কিন্তু ব্যাংক হলে এটা ঠিক আছে।
হ্যাঁ।
ইউনুস মালয়েশিয়া গিয়ে হালাল পার্ক তিনি এখন বানাবেন। এই একই ধর্ম রাজনীতি, সেই ধর্মীয় মৌলবাদীদের একই।